আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদের দিকে তাকায় আফসোস করে সেই কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়াও ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের তিন নম্বর পারা তিন নম্বর সূরা সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াত এটি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের দিকে তাকায় আফসোস করে বলছে, মানুষের কি হলো, মানুষের কি হয়েছে যে তারা আমার মনোনীত জীবন ব্যবস্থার দিকে আসতে চায় না, আমার মনোনীত জীবন ব্যবস্থা তাদের ভালো লাগে না, এই জীবন ব্যবস্থা ফেলে রেখে অন্য কোনো কিছু তালাশ করে না। নাউজুবিল্লাহ। আমার জীবন ব্যবস্থা তাদের ভালো লাগে না, ইসলাম তাদের ভালো লাগে না, ভালো লাগে নিজের বাবার তৈরি করা আইন, নিজের দাদার তৈরি করা আইন, নিজের স্বামীর তৈরি করা আইন, নিজের চাচার তৈরি করা আইন খুব ভালো লাগে তাদের। আমি আল্লাহ যে কোরআন দিয়েছি, আমি আল্লাহ রাসূল প্রেরণ করে শরীয়তের যে নিয়মগুলো দিয়েছি, হুকুমগুলো দিয়েছি, আইনগুলো দিয়েছি, এগুলো পালন করে যে তাদের জীবনে সফলতা আসবে, তারা পৃথিবীতে সুখে থাকবে, শান্তিতে থাকবে, এইটা তারা কোনো সময় মনে করে না। মনে করে আমার বাবার ধর্ম, আমার বাবার আইন মেনে চলতে পারলে আমরা সুখী হতে পারবো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা আফসোস করে বলছেন, মানুষের কি হলো, মানুষ কেন বুঝতে চায় না যে আমার কোরআন, আমার ওহীর বিধান, আমি রাসূলকে প্রেরণ করেছি, রাসূলের মধ্য দিয়ে পৃথিবীর মানুষকে যে শরীয়ত দিয়েছি, এটা পালন করতে পারলেই মানুষের জীবনে সুখ শান্তি আসবে। এটা মানুষ বুঝতে চায় না।